নমস্কার, Cooking is magic চ্যানেলের আপনাদের স্বাগত জানাই। আমি আর একটা নতুন Recipe নিয়ে আজকে আবার চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আইটেমটা, এটার নাম হচ্ছে গ্রিন পিস কারি বা মটর পনির যেটাকে বলে, সেটা হচ্ছে পনির দিয়ে আমি একটা নতুন আইটেম পিঁয়াজ রসুন ছাড়া আমি পুরো আইটেমটা রেডি করেছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আমি একটা ননস্টিকের কুকওয়্যার বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে হচ্ছে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তার মধ্যে ফোড়ন হিসাবে আমি সিম্পল শুধু গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম ওর মধ্যে। এটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে আমার কিছু টমেটো কুচি করে রাখা ছিল, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। কোনো তেজপাতাও আপনারা অ্যাড করে দিতে পারেন, সাথে কাঁচা লঙ্কা। যদি মনে হয় বাড়িতে লবঙ্গ থাকে তো লবঙ্গ সেক্ষেত্রে দিতে পারেন, আর গোটা গোলমরিচ দিতে পারেন। এরপরে আমার আলাদা করে সিদ্ধ করে রাখা ছিল হচ্ছে এই গ্রিন পিস আর টমেটো আরও এক্সট্রা কিছু সিদ্ধ করে রাখা ছিল, প্লাস আমি ফোড়নের সময়ও কিছু কিন্তু টমেটো দিয়েছি, তো সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই গ্রিন পিসগুলো পুরোপুরি সিদ্ধ যাতে না হয়, একদম হালকা একটা বয়েলের, কারণ পনির অ্যাড করার পর কিন্তু আর একটু সিদ্ধ হতে দিতে হবে, তো সেই জন্য এটা হালকা একটু সিদ্ধ করা রয়েছে। আর এটা আমি কড়াইয়ে দিয়ে নাড়াচাড়া করার আগে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে ভাপে একটু জলটা বেরোয়, যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এই যে এটা আমি 5 মিনিট পর এসে ঢাকাটা খুলতে দেখুন একটু জল জল বেরিয়েছে তেলের সাথে। তো এরপরে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এরপর এতে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে নুন, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। আমি আগে তেজপাতা দিইনি বলে এখন আমি তেজপাতা দিলাম, আপনারা চাইলে এটা আগেও অ্যাড করে দিতে পারেন ফোড়ন যখন দিচ্ছেন সেই টাইমের সময়। আচ্ছা, আগে কিন্তু আমার মিক্সিতে আর কি কাজু, একটু আদা আর টমেটো এইগুলো দিয়ে একটা পেস্ট অলরেডি বানানো ছিল, সেইটা আমি এখন এর সাথে অ্যাড করলাম। একটু মশলা দেওয়ার পর গ্রিন পিসগুলো নাড়াচাড়া হয়ে গেলে আমি এটা অ্যাড করলাম। এবং এটা যাতে খুব খুব সুন্দর একটা গ্রেভি আসে সেই জন্য প্রথমে আমি কোনো জল বা কোনো পানি কিছু অ্যাড করব না এতে। আমি ডাইরেক্ট এতে আমুল ক্রিম যদি বাড়িতে থাকে আপনাদের, তো আপনারা আমুল ক্রিমটা ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে আমুল ক্রিম অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি আমুলের যে দুধটা পাওয়া যায়, যেটা হচ্ছে ডাবল টোনের যে দুধটা, সেই দুধটা কিন্তু আমি ইউজ করেছি গ্রেভির যাতে হোয়াইটিশ ভাবটা আসে সেইটা বোঝানোর জন্য।
এরপর একটা অন্য পাত্রে পনিরের সাথে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম, যাতে পনিরটা দেখতে ভালো হয় এবং টেস্টটাও এনহ্যান্স করে। সেই পনিরগুলো আমি এবার এই কারির মধ্যে দিয়ে দেবো, ওই হলুদ মাখা অবস্থাতেই দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া করে আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গ্রেভির কালারটা খুব সুন্দরভাবে ধরে নেয় এবং 5 মিনিটে যাতে গ্রেভিটা তৈরিও হয়ে যায়। আমি কিন্তু কোনোভাবে জল অ্যাড করলাম না, সিম্পল আমুল দুধ দিয়ে কিন্তু এই গ্রেভিটা আমি রেডি করলাম। আপনারা চাইলে দুধের পরিবর্তে আমুল ক্রিম ইউজ করতে পারেন। এরপর আমার নাবানোর মুখে হয়ে আসলে আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু সামান্য ঘি অ্যাড করে দেবো, যাতে স্মেলটা খুব সুন্দরভাবে ছাড়ে। যেহেতু এটা নিরামিষ হচ্ছে, পিঁয়াজ রসুন ছাড়া, তো সেই জন্য আমি একটু ঘি দিয়ে আবার একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর এসে আমি ঢাকাটা খুললাম, দেখুন রেডি হয়ে গেছে পিঁয়াজ রসুন ছাড়া গ্রিন পিস দিয়ে পনির দিয়ে কারি, যেটাকে বলা হচ্ছে মটর পনির। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। দেখা হচ্ছে আর একদিন একটা নতুন Recipe নিয়ে। ধন্যবাদ।